নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আটা দিয়ে কল পিঠা রেসিপি নিয়ে আসলাম, অথবা সেমাই পিঠাও বলতে পারেন। আটা দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। তাছাড়া এই পিঠাটা কিন্তু একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আটা লাগবে। এখানে আটা প্রায় তিনশো গ্রামের মতো ব্যবহার করব। আর এই আটাটা আমি বসুন্ধরা আটা ব্যবহার করলাম, আপনারা যে কোনো আটা ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে জল ব্যবহার করতে হবে, তবে নর্মাল জল ব্যবহার না করাই ভালো। এখানে ফুটন্ত গরম জলটাই ব্যবহার করতে হবে। আর জলটা একবারে না দিয়ে অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। আর এই বেটারটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু বেটারটা তৈরি করে নিচ্ছি। আর এখন যেহেতু অনেক গরম রয়েছে, একটু ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে কিন্তু বেটারটা আমি তৈরি করে নেব। এই পিঠাগুলো মূলত চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়। অনেক সময় দেখা যায় ঘরে চালের গুঁড়োটা থাকে না, আর চালের গুঁড়ো ছাড়াই ময়দা আটার পিঠাগুলো একবার খেয়ে দেখবেন। এই পিঠাগুলো চালের গুঁড়োর চেয়েও কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আমি কিন্তু অফ ক্যামেরায় সামান্য পরিমাণে একটু হলুদ ফুড কালার ব্যবহার করলাম। আর আটার যে কালারটা, পিঠাগুলো শুকানোর পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়, মানে ক্যামেরাতে ছবিটা ভালো আসে না। আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা ব্যবহার করলাম। এবার আমি হাত দিয়ে বেটারটা খুব ভালোভাবে তৈরি করে নেব। আমি আবারও বলছি, আটার এই বেটারগুলো অনেক কিন্তু দানা থেকে যায়, তাই হাত দিয়ে একটু সময় নিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। একটু যেন দানা থাকে না সেভাবে তৈরি করে নিতে হবে। এই কলপিঠাটা তৈরি করতে গেলে কিন্তু কলের দরকার হয়। আমি কোনো রকম কল ব্যবহার করব না। অনেকের কাছে কল থাকে না, তাই কল ছাড়াই যে পিঠা তৈরি করা যাবে না এমন তো কোনো কথা নেই। সহজ পদ্ধতিতে এই পিঠাটা আমি তৈরি করব। তাছাড়া এই পিঠাটা যে শুধু রোদ্রে শুকিয়ে খাবেন তা না, এই পিঠাটা তৈরি করার পরে আপনারা কিন্তু যে কোনো মাংসের সাথে পিঠাটা খেতে পারবেন। মানে চালের গুঁড়োর যে পিঠাগুলো তৈরি করা হয়, এই পিঠাগুলো মাংসের সাথে খাওয়া অথবা রোদ্রে শুকানো একই প্রসেস কিন্তু আপনারা এই আটার পিঠাগুলো ব্যবহার করতে পারবেন।
আমি বেটারটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একটু কিন্তু দানা নেই, খুব ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। এবার পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে এখানে কিন্তু আমি প্লাস্টিকটা ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে যদি কলার পাতার ব্যবস্থা থাকে আপনাদের, তাহলে কিন্তু কলার পাতায় ব্যবহার করতে পারেন। আর আমার কাছে কিন্তু কলার পাতার ব্যবস্থা নেই, তাই আপনাদের প্লাস্টিকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হালকা করে অবশ্যই তেল লাগাতে হবে। আর একটা লাগবে সিরিঞ্জ। সিরিঞ্জের সাহায্যে সহজেই কিন্তু আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর সিরিঞ্জে কিন্তু অনেকগুলো ছিদ্র করে নিতে হবে সুই দিয়ে। আর এই সিরিঞ্জগুলো যে কোনো ঔষধের দোকানে আপনারা পেয়ে যেতে পারেন, মাত্র তিরিশ টাকা পিস। এর চেয়েও কিন্তু ছোটোগুলো আছে, যেটা খুশি আপনারা ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনাদের ঘরে বোতল থাকলে বোতলের সাহায্যেও কিন্তু এই পিঠাগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আর একই প্রসেসে কিন্তু বোতলের যে মুখটা আছে সেটা কিন্তু সুই দিয়ে ভালোভাবে ছিদ্র করে নিতে হবে, তাহলে কিন্তু সহজেই মেশিনের মতো করে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর দেখতে পারছেন কত সহজে পিঠাটা তৈরি করা হয়েছে। একইভাবে আমি আরও দুইটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে আবারও বলছি, বেটারটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে, একটুও যেন দানা থাকে না। আর দানা থাকলে কিন্তু এই সিরিঞ্জ দিয়ে তৈরি করতে গেলে একটু সমস্যায় পড়ে যেতে পারেন। তাই আবারও বলছি, ভালোভাবে বেটারটা ঠিকঠাকভাবে তৈরি করে নিতে হবে। আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার পিঠাগুলোকে ভাপ দিয়ে দিতে হবে। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি আগে থেকে পাত্রে জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক এসেছে। এ পর্যায়ে আমি পিঠা দিয়ে দিব। তবে একবারে কিন্তু অনেকগুলো দিতে যাবেন না, একটার গায়ে একটা লেগে যেতে পারে। আমি একটা একটা করেই পিঠাগুলো ভাপ দিয়ে দিব। আর পিঠাগুলো ভাপ দিতে বেশি সময় লাগবে না, পনেরো হইতে বিশ সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে। আর চুলার আঁচটা কিন্তু হাই হিট করে পিঠাগুলো ভাপ দিয়ে দিতে হবে। একটা পিঠা আমি ভাপ দিয়ে দিলাম। আর দেখতে পারছেন ভাপ দেওয়ার পরে পিঠাগুলো কত সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা ভাপ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। আর দেখতে পারছেন পিঠাগুলো ভাপ দেওয়ার পরে কত সুন্দর হয়েছে। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি।
আর এভাবে কিন্তু আপনারা যে কোনো মাংসের সাথে পিঠাগুলো খেতে পারেন, আর এভাবে খেলেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে আমি কিন্তু রোদ্রে শুকিয়ে আপনাদের তেলে ভেজে দেখিয়ে দেব। আর এগুলো রোদ্রে শুকার পরেই কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু তেলে ভেজে খেতে পারেন। মিষ্টিটা পছন্দ করলে সেক্ষেত্রে কিন্তু চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। আমি কিন্তু একবারে রোদ্রে শুকিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর রোদ্রে শুকার পরে দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এভাবেই কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আপনাদের কয়েকটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। তেলটা হালকা আছে গরম করে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। আর দেখতেই পারছেন পিঠাটা কিন্তু তেলে দেওয়ার সাথেই ফুলে একবারে কত বড় হয়ে গেছে। আর পিঠাটা কিন্তু দেখতেও ভীষণ ভালো হয়েছে। একইভাবে আমি আরও দুইটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের তিনটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। আর দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আমি কিন্তু আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছিলাম, সেটা উপর থেকে একটু ছড়িয়ে দিলাম, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো এতটাই খেতে ভালো হয়, আমি আবারও রিকোয়েস্ট করব একবার হলো কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।